আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, সম্মানিত বাগান চাষি ভাই বোনেরা, আজকে আমি চলে আসছি আমার লিচু বাগানে। এখানে আমার টোটাল প্রায় তেত্রিশটা লিচু গাছ রয়েছে। তো লিচু গাছে এই এখন মুকুল আসছে। তো কিছুদিনের ভিতরে মুকুলগুলা ফুলে পরিণত হবে এবং পর্যাপ্ত পরিমাণ ফুল আসবে। এখান থেকেই ঝোপ ঝোপ লিচু আপনারা দেখতে পারবেন। তো এখন আসলে বাগানে করণীয় কি, আমি গত পরশুদিন এখানে কিছু ওষুধ স্প্রে করেছি মুকুলগুলো বেরোনোর আগেই, যাতে হচ্ছে এগুলো একটু বড় হয়। আর হচ্ছে এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যেহেতু শীত মৌসুম শেষ হয়ে যাচ্ছে, মাটিতে মোটামুটি জো নেই বললেই চলে। এই মুহূর্তে এই লিচু বাগানে প্রয়োজন হচ্ছে একটা সেচ। এই সেচটা খুবই গুরুত্বপূর্ণ। সেচ দেওয়ার সাথে সাথেই এই ফুলগুলা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ফুটে উঠবে এবং হচ্ছে ধারাবাহিকভাবে যদি বৃষ্টি না হয়, বৃষ্টির মৌসুম না, এটা বৃষ্টি হলে ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণে আপনাকে যেটা করতে হবে যে দেখে দেখে এখানে যে জো শেষ হওয়ার সাথে সাথেই আপনি যদি লিচুর বাগানগুলোতে আপনি চাষ ই সেচ দিয়ে দেন, তাহলে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। এটা হচ্ছে আপনারা যদি নর্মালি পাঁচ হাজার লিচু বিক্রি করেন আর যদি নিয়মিত সেচ প্রদান করে থাকেন, সেখানে আপনারা পনেরো হাজার লিচু বিক্রি করা সম্ভব। তাহলে চিন্তা করে দেখেন, তিন থেকে চারটা সেচ দিতে এখানে প্রায় দশ হাজার টাকার মতো খরচ হবে। কিন্তু প্রত্যেকটা লিচু ওঠার পরে দশ হাজার লিচুতে আপনি মোটামুটি আপনি কত টাকা প্রফিট করতে পারবেন। এক একটা লিচু যদি আপনি পঞ্চাশ পয়সা করেও এক টাকা করেও বিক্রি করেন পাইকারি, তাহলে আপনার দশ হাজার টাকা হয়ে যাচ্ছে এবং হচ্ছে ফলগুলো পুষ্ট হচ্ছে। আর লিচু তো বেসিক্যালি আড়াইশো টাকার নিচে কেউ কিনতেই পারে না। আমরা নর্মালি পাইকারি লিচু কিনে বিক্রি করে থাকি দুইশো টাকা শ, তাতে হতেছে এক হাজার লিচু দুই হাজার টাকা। তো এখানে আপনার যে আপনি যদি নিয়মিত সেচ প্রদান করে থাকেন, প্রদান করেন চারটা সেচ যদি আপনি দেন ফল আসা পর্যন্ত, তাহলে দেখবেন যে আপনি যদি দশ হাজার টাকা একটা গাছ থেকে লিচু বিক্রি করেন, সেক্ষেত্রে সেচ প্রদান করলে একটা গাছ থেকে আপনি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লিচু বিক্রি করতে পারবেন। তো এই ছিল আমার নিয়মিত কৃষি কার্যক্রমের এখনকার ভিডিও। তো পরবর্তীতে আমি লিচু বাগানে কী কাজ করতেছি সেই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তীতে কী স্প্রে করব সেই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের শেয়ার করব, সাথে শেয়ার করব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বাগানের কার্যক্রম করে থাকি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকুন এবং হচ্ছে আমার সঙ্গেই থাকুন, যাতে আপনারা।